আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা লাওস সম্পর্কে আলোচনা করব। লাওসের বর্তমানে এখন ওয়ার্ক ভিসা নিয়ে বাংলাদেশ থেকে অনেকেই যেতে চান। তো এই লাওসের বর্তমানে এখন ভিসার পরিস্থিতি কি, অনেকে জিজ্ঞাসা করেছেন যে ভাই আমি লাওসে যেতে চাই, লাওসে আসলে যেতে গেলে কেমন সময় লাগতে পারে, বর্তমান সময় এখন ভিসা কতদিনে পাওয়া যেতে পারে, এমনকি আপনার টোটাল প্রসেসিং করে কেমন সময় লাগবে, লাওসের অবস্থানটা মূলত ভৌগোলিক অবস্থান কোন জায়গাতে, আর লাওসে মূলত কী ধরনের কাজ বেশি পাওয়া যায়, লাওসের স্যালারি কেমন দিয়ে থাকে, এছাড়া সাধারণ কর্মী, দক্ষ কর্মী, সকল ধরনের আসলে ওয়ার্কারের কাজের বর্তমান সময়ে এখন যাওয়ার সুযোগ আছে কিনা, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। যারা লাওস সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কোনো কিছু আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে লাওস এই দেশটা কিন্তু এশিয়ার ভিতরেরই একটি দেশ এবং এই দেশটার অবস্থান হচ্ছে কম্বোডিয়া এবং মালয়েশিয়ার পাশে। বাংলাদেশ থেকে এখন বিভিন্ন এজেন্সি কিন্তু এখন এই লাওস নিয়ে কাজ করছে। আপনারা যদি ভালো মাধ্যম ধরে চেষ্টা করেন তাহলে কিন্তু লাওসের ভিসাটা হয়ে যাবে। এখন কথা হলো লাওসের মূলত আসলে ভিসা করে ফ্লাই আসলে মানে টোটাল প্রসেসিং সময়টা কতদিন? দেখুন, এখানে আপনার বিভিন্ন এজেন্সি এক মাসের কথাও বলে, বিশ থেকে পঁচিশ দিনের কথাও বলে, আবার দেখা যায় যে দুই মাসের কথাও কিন্তু বলে। তবে ভাই সাধারণভাবে যে সময়টা লাগে বিভিন্ন এজেন্সির ক্ষেত্রে আমরা যতটুকু এখন দেখতে পাচ্ছি এটা এক থেকে দুই মাস এর ভেতরেই কিন্তু আপনি ফ্লাই করে বাংলাদেশ থেকে যেতে পারবেন। অনেকে বলে যে ভাই লাওসে যেতে গেলে আপনার বিএমইটি ম্যান পাওয়ার করা লাগে কিনা বা লাওসের ক্ষেত্রে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স বাংলাদেশ থেকে দেয় কিনা। আপনি একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন যে লাওসের ম্যান পাওয়ার কিন্তু বাংলাদেশ থেকে হয়। লাওসের ম্যান পাওয়ার বাংলাদেশ থেকে কিন্তু এখন পর্যন্ত দিচ্ছে, লাওসের ফ্লাইট কিন্তু এখন পর্যন্ত চালু আছে। তার মানে আমরা বুঝতেই পারছি আপনি যদি কাজের ভিসাতে যেয়ে থাকেন তাহলে লাওসের কিন্তু অবশ্যই আপনি ম্যান পাওয়ার বাংলাদেশ থেকে পাবেন যদি আপনার কোম্পানি ভালো হয়ে থাকে, ঠিক আছে। আর আপনি যদি ওয়ার্ক ভিসাতে যেতে চান, ট্যুরিস্ট ভিসা দিয়ে আসলে ম্যান পাওয়ার হয় কিনা, ট্যুরিস্ট ভিসা কিন্তু মূলত বেড়ানোর ভিসা, ট্যুরিস্ট ভিসা দিয়ে ভাই ম্যান পাওয়ার হয় না। আপনারা যারা লাওসে যাচ্ছেন বা যাওয়ার জন্য চেষ্টা করছেন আপনারা অবশ্যই বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কিন্তু আপনি করবেনই করবেন, ঠিক আছে। আর এজেন্সিকে আপনারা আগে বলে নেবেন, সেটা হোক এজেন্সি, এজেন্ট বা দালাল, আপনাকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করিয়ে তারা পাঠাচ্ছে কিনা এটা কিন্তু অবশ্যই ফাইল দেওয়ার সময় আপনারা জিজ্ঞাসা করে নেবেন, পরবর্তীতে যেন ঝামেলা না হয়। দেখা যায় যে অনেকের ক্ষেত্রেই আমাদের বাংলাদেশি ভাইরা যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে আপনার প্রতারিত হয়, ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে আসলে পাঠাচ্ছে, কিন্তু এদিকে বলা হচ্ছে আপনি কাজের ভিসাতে সেখানে যাচ্ছেন, যাওয়ার পরে কিন্তু ঘটে বিপত্তি, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কথা।
এরপর আসেন লাওসে আসলে কী ধরনের কাজ বেশি পাওয়া যায়। লাওসে আপনি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটা বেশি পাবেন। লাওসে আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন, ভালো স্যালারি প্রতি মাসে আপনি তুলতে পারবেন। একজন সাধারণ কর্মী কিন্তু প্রায় দেখা যায় যে মান্থলি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা একদম সর্বনিম্ন স্যালারি পেয়ে থাকে লাওসে। আর যারা স্কিল ওয়ার্কার দক্ষ কর্মী তাদের স্যালারি কিন্তু দেখা যায় সত্তর আশি হাজার টাকা প্লাস, যেটা আপনার আরব দেশগুলোর মানে বর্তমান সময়ে এখন আমরা কিন্তু অনেকেই পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ খরচ করে কিন্তু অনেকেই সৌদি বা দুবাইতে যাওয়ার জন্য চেষ্টা করছে। এক্ষেত্রে আপনি লাওসে গেলে কিন্তু অনেক ভালো কিছু করতে পারবেন। তবে অবশ্যই আপনার অথেন্টিক মাধ্যম হতে হবে, অথেন্টিক কোম্পানি হতে হবে। আমরা জানি যে লাওসের ক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক এজেন্সি স্ক্যাম করে থাকে। এইসব বিষয়গুলো অবশ্যই আপনাদের আগে থেকে বুঝতে হবে, জানতে হবে, তা না হলে কিন্তু আপনিও ঝামেলাতে পড়তে পারেন, ঠিক আছে। তো বর্তমান সময়ে এখন লাওসের ভিসা হচ্ছে কিনা, আপনি খুবই অল্প সময়ের ভিতরে লাওসের ভিসাটা করতে পারবেন। এটা এক মাসের ভিতরেও কিন্তু হয়ে যাওয়ার চান্স আছে বর্তমান সময়ে, কারণ লাওসের ভিসার কার্যক্রমটা খুবই দ্রুত সময় হয়ে থাকে, ঠিক আছে। যেহেতু এই দেশগুলোতে যাওয়ার আসলে প্রেশার খুব একটা নেই, এ কারণেই। হুম তো যাই হোক বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। আর যদি আরও বিস্তারিত জানতে চান অবশ্যই একটু কষ্ট করে কমেন্ট করবেন। আর আপনারা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে কিন্তু চেষ্টা করব লাওস সম্পর্কে আরও অন্যান্য দেশগুলো সম্পর্কে স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে তথ্যগুলো দেওয়ার। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।